সারাদিন শুধু সাজলে কি সংসার চলবে তোমার সংসার তুমি করো আমি না সাজলে পেটের ভাত হজম হয় না এই বাড়ির না নাকি আরেক জমি ধান দরবার লাগাবি চল তাড়াতাড়ি ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ এই কলা পাতা দিয়ে চালের ফুটা বন্ধ হবে মাঠে যাবে না আর ঘুমাই আমার কি আর বয়স আছে দয়া করে তোমার এই গান বন্ধ করো সব তারপক্ষে তো ভয় পালাচ্ছে তুমি তো সুরের কিছুই বোঝো না এটা উচ্চাঙ্গ সঙ্গীত রোদ এক গ্লাস লেবু শরবত বানাও তো শরবত কি গাছে ধরে নাকি যাও আগে কুয়া থেকে পানি তুলে আনো কতবার কইছি আমার গামছাটা আলাদা ধুইবা এটা দিয়া রান্নাঘরের পাতিল মুছ না এইটা আমার অফিসের টাই হাতে টাকা নাই কিস্তির লোক আইলে কইবা আমি বাড়ি নাই ঢাকায় গেছি জমি বেচে আগে কিস্তি দিম এবার এই ব্যাংকের ম্যানেজার কই এই নেন আপনার থেকে লোন নিয়ে আগল কিনছিলাম আপনাকেই দিয়ে গেলাম দুষ্ট সব পাতা খেয়ে ফেললি দাঁড়া তোর আজকে খবর আছে শুধু বসে থাকলে হবে যাও দোকান থেকে দুটো পেঁয়াজ নিয়ে এসো আমি পারবো না এমনিতেই রান্না করে নাও কি রান্না করেছো কোনো স্বাদ নেই তখন পেঁয়াজ আনতে বললাম তুমি আনোনি এখন খাও এবং চুপচাপ থাকো থাকবো না আর এই সংসারে বাড়িতে বউয়ের জ্বালা বাজারে কিস্তির জ্বালা পাঁচটা মুরগির থেকে একটা কম কেন শিয়ালে খাইলো নাকি চোরে খাইলো খেয়ে নাও মাঠে গিয়ে শক্তি পাবে কিভাবে রোজ রোজ ভাত ভালো লাগে না আমার জন্য বিরিয়ানি করো এইটার নাম যদি পাস্তা হয় তাইলে তো আমি প্রতিদিন যে ফ্যান ভাত খাই সেইটার নাম বিরিয়ানি হাঁস কি ওভাবে ধরা যায় বুদ্ধি লাগে তাহলে তুমি একটা ধরে দেখাও দেখি কত বুদ্ধি তোমার আরে ওই দিকে ধরো ধরো আরে চলে যাচ্ছে তো একটা কাজও পারে না মুরগি কিনবো না হাঁস বউ খায় না মুরগি শাশুড়ি খায় না হাঁস কি যে করি মাথায় আর খেলে বৃষ্টিতে এখন আবার কোথায় ভিজে যাবে তো আরে আমাদের ছাগলটা তো মাঠে বাধা ওকে আনতে হবে না কি এমন মজার খবর পড়ছো যে একা একাই হাসছো আরে এই লোকটা দেখো আমারই মতো উল্টো করে কাগজ পড়ছে